আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাই বন্ধুরা, আজ হচ্ছে 19শে ডিসেম্বর 2024। আজ আপনাদের বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা আর বিভিন্ন ধরনের মুরগির বাচ্চার বাজার আপডেট দিব আপনাদের মাঝে। আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং একটি করে ভিডিওটি লাইক দিয়ে যাবেন। আর যে কোনো ধরনের বাচ্চা দাম জানা থাকলে আপনাদের নিজ নিজ এলাকায় কত টাকায় বিক্রি করা হচ্ছে এটাও কমেন্টে বলবেন, ইনশাআল্লাহ, যাতে অন্য খামারিরা দেখে উপকৃত হয়। সর্বপ্রথম আপনাদের সোনালী মুরগির বাচ্চার রেটটি জানিয়ে দিচ্ছি, যেটা বাচ্চার রেটটা হচ্ছে একটু বাড়ছে আর কি আগের চাইতে, তারপরেও বেশি বা এখনও বৃদ্ধি পায়নি, আপনারা নিয়ে নেন বাচ্চা। এখন হচ্ছে আগে ছিল হচ্ছে বাচ্চা 17 টাকা, 16 টাকা, 17 টাকা 50 পয়সা এই রেটে ছিল। এখন এটা বেড়ে 20 টাকা হয়েছে, 20 টাকা 22 টাকার মতো হয়েছে। আবার আরও কিন্তু বেড়ে যেতে পারে। দুঃসংবাদ হচ্ছে আবার যদি বাচ্চা বেড়ে যায় কিন্তু সমস্যা হয়ে যায়। আর হচ্ছে আপনাদের দেশি মুরগির বাচ্চার রেটটাও কিন্তু বেড়ে গেছে। আপনারা যারা দেশি মুরগি লালন পালন করেন, দেশি মুরগির বাচ্চার রেটটাও কিন্তু বেড়ে গেছে। এটা হচ্ছে 40 থেকে 45, 46 টাকা চলতেছে এখন। আর হচ্ছে দেশি গলার ছিলা সাদা ফার্মে এগুলো হচ্ছে 36, 38, 40 টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিক্রি করা হচ্ছে। আপনারা ভিডিওতে যেরকম বলতেছি এরকম নাও হতে পারে, আপনাদের 2 টাকা 3 টাকা কম বেশিও হতে পারে। আর যদি কম বেশিও হয় তাহলে দেখবেন যে ডিলার সিন্ডিকেটের মধ্যে আছে, বেশি হলে কিন্তু ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন, কারণ হচ্ছে ওরা কিন্তু 2-3 টাকা লাভ করে আপনাকে বাচ্চা দিবে, ওরা তো এমনি এমনি আপনাকে বাচ্চা দিয়ে দিবে না, তাই তো। আর হচ্ছে আপনাদের এখন শীতকাল, ঠিকমতো পরিচর্যা করা লাগবে বাচ্চা উঠান। আর হচ্ছে এখন জানিয়ে দিব আপনাদের বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেটটা। আজকে কাজী কোম্পানির বাচ্চার রেটটা হচ্ছে আপনার 40 থেকে 45 টাকা, বিভিন্ন জায়গায় 50 টাকা চলতেছে এই গ্রেডেরটা। আফতাব কোম্পানির রেটটা কিন্তু অতিরিক্ত বেড়ে গেছে, এটা হচ্ছে আপনার প্রায় 45 থেকে 50 টাকা, কিছু কিছু জায়গায় 52 টাকা বিক্রি করা হচ্ছে। আপনারা দেখে শুনে বাচ্চা নেবেন, আবার যে আরও বেড়েও যেতে পারে। আর হচ্ছে নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা হচ্ছে 40 থেকে 45 টাকা, বিভিন্ন জায়গায় 35, 37 টাকাও হচ্ছে, সেটা হচ্ছে বি প্লাস আছে, বিভিন্ন কোম্পানির আলাদা আলাদা রেট আছে। আর হচ্ছে আজকে পুরো বাংলাদেশে বলতে গেলে পুরো বাংলাদেশে ব্রয়লার মুরগি বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেটটা কিন্তু মোটামুটি আপনার 35, 37 টাকা থেকে শুরু করে 40, 50 টাকা, 55 টাকার মধ্যেই আছে। সর্বোচ্চ 55 টাকার মধ্যে আছে আর কি। 55 টাকা এখনো হয় নাই, কিন্তু মানে একটু বিভিন্ন জায়গায় কিন্তু হতে পারে, বিভিন্ন এলাকায় শহর অঞ্চলে কিন্তু আলাদা আলাদা রেট হতে পারে, 2-1 টাকা বেশি কম বেশিও হতে পারে বিভিন্ন জায়গায়। কিন্তু এখন পারফেক্ট রেটটা হচ্ছে আপনার 37 টাকা থেকে শুরু করে 50 টাকার মধ্যে চলতেছে আর কি। এই আরও কম বেশি হতে পারে আপনাদের নিজ নিজ এলাকায়। আর আপনারা কত টাকা বাচ্চা উঠেছেন এটা কমেন্ট করবেন। আর হচ্ছে বাচ্চার দাম কেন বাড়তেছে, কারণ হচ্ছে দাম যখন বেশি দাম ছিল তখন কেউ বাচ্চা উঠায় নাই খামারের মধ্যে। যখন বাচ্চার দামটা যখন কমে গেছে তখন সবাই খামারের মধ্যে যখন বাচ্চা উঠাচ্ছে, এখন বাচ্চা যখন ওদিকে যখন কমে যাচ্ছে ওরা দামটা বাড়ায় দিচ্ছে আর কি। তখন এখন দামটা বাড়তেছে, কারণ হচ্ছে যারা খামারে বাচ্চা উঠাচ্ছেন, তাহলে যারা শীতকালে কিন্তু বাচ্চা উঠায় নাই, যে একদম উঠাবে না, শীতকালে যে 2 মাস অথবা 1 মাস বাচ্চা না উঠায় থাকবে এরকম ভাবছিল, কিন্তু এখন অনেকে বাচ্চার দাম যখন কমে গেছে সবাই খামারের মধ্যে বাচ্চা উঠাই ফেলছে। যখন বাচ্চা উঠাই ফেলছে এখন খামারের মধ্যে ওরা বাচ্চা যখন কমে গেছে ওদের কাছে, তখন ওরা বাচ্চা দামটা বাড়াই দিচ্ছে। এখন দামটা বৃদ্ধি পেয়ে এখন প্রায় যেগুলো ছিল 30 টাকা 35 টাকার মধ্যে ছিল, বাচ্চার রেট একদম কমে গেছিল, তখন ওইগুলো এখন বেড়ে একেবারে 40, 45, 50 টাকা হয়ে যাচ্ছে। সামনে আরো বাড়তে পারে। আর হচ্ছে বাচ্চা এখন যারা উঠান না উঠাই ফেলেন, আরো দাম বাড়লে কিন্তু উঠাইতে পারবেন না, অতিরিক্ত দামে বাচ্চাকে উঠানো কিন্তু সঠিক হবে না। আর যারা কম দামে বাচ্চা উঠান, আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা ঠিক মতো সঠিক সময়টা কাজে লাগাইছেন।